আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তা আজকে আমাদের ক্লাস হচ্ছে এক মাসে দুইবার মাসিক হওয়ার চিকিৎসা। তা আমাদের ক্লাস হচ্ছে এক মাসে দুইবার মাসিক হওয়ার চিকিৎসা। তো অনেকের এক মাসে দুইবার বা এরও বেশি মাসিক হয়, এক মাসে দুইবার বা দুই তিনবার মাসিক হয়। তা আমরা আজকে দেখাবো এক মাসে দুইবার বা দুই তিনবার কিভাবে মাসিক হয় বা মাসিক হলে কি কি চিকিৎসা বা কি খেলে আপনারা ভালো হবেন, সেই চিকিৎসাটা আমরা দেখাবো। তো সবার আগে একটা কথা বলে যাই, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো আমরা এক মাসে দুইবার মাসিক হলে কি চিকিৎসা দিব? তো আমরা চিকিৎসা হচ্ছে একটা ওষুধ দিয়ে আমরা চিকিৎসাটা ভালো করি, একটা ওষুধ দিয়ে আমরা এই রোগটাকে ভালো করি। যেমন এক নম্বর ওষুধ হচ্ছে ট্যাবলেট নরমেন্স 5 মিলিগ্রাম, নরমেন্স 5 মিলিগ্রাম, নরমেন্স 5 মিলিগ্রাম। এক নম্বর ওষুধ হচ্ছে ট্যাবলেট নরমেন্স 5 মিলিগ্রাম। সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, দিনে তিন বেলা 21 দিন খাবে, দিনে তিন বেলা 21 দিন খাবে। ট্যাবলেট নরমেন্স 5 মিলিগ্রাম দিনে তিন বেলা 21 দিন খাবে। এবং কি 21 দিন খাওয়ার পর 7 দিন বাদ দিয়ে দিবেন, এরপর 7 দিন বাদ দিয়ে দিবেন। যদি নরমেন্স ট্যাবলেটটা আপনি দিনে তিন বেলা, সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, এভাবে দিনে তিন বেলা 21 দিন খান, খাওয়ার পরে 7 দিন বাদ দিয়ে দিবেন। তখন ওই 7 দিন আপনি কোনো ওষুধ খাবেন না বা এই ওষুধ খাবেন না। 21 দিন খাওয়ার পরে 7 দিন বাদ দিয়ে দিবেন, আবার নতুন করে 7 দিন বাদ দেওয়ার পর আবার নতুন করে সকালে একটা, দুপুরে একটা এবং রাতে একটা, এভাবে 21 দিন খাবেন। তো এইভাবে আপনি প্রথম খাবেন 21 দিন, আবার 7 দিন গ্যাপ দিবেন, আবার 21 দিন খাবেন, দিনে তিন বেলা নরমেন্স ট্যাবলেটটা আবার 21 দিন খাবেন। তো এইভাবে 4 মাস খাবেন, এইভাবে 4 মাস খাবেন। যেমন প্রথম অবস্থায় একটা করে দিনে তিন বেলা 21 দিন খাবেন, আবার 7 দিন গ্যাপ দিবেন, আবার আপনার 21 দিন খাবেন, আবার 7 দিন গ্যাপ দিবেন, আবার 21 দিন খাবেন, আবার 7 দিন গ্যাপ দিবেন, আবার 21 দিন খাবেন, এইভাবে 4 মাসে খাবেন। তো 4 মাস যদি খান এবং ওষুধটা ভরা পেটে খাবেন, এই ওষুধটা অবশ্যই ভরা পেটে খাবেন, নরমেন্স 5 মিলিগ্রাম। তো আজকে আমাদের ক্লাস শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রইল। এবং কি আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন।